আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে বলেছেন, إن كنتم تحبون الله, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাও, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, হে নবী, আপনি বলে দিন, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। যদি তোমরা আমার আনুগত্য করো, ইউহবিবকুমুল্লাহ, ওই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। অনুসরণ করার মানে হচ্ছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশগুলো তোমাদেরকে দিয়েছি, আমি যা কিছু নিয়ে এসেছি, সবগুলো তোমরা সঠিকভাবে মানবা। ওই ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমার অনুসরণ তোমরা করবা। যদি আমার অনুসরণ অনুকরণ তোমরা করো, ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন তাই নয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা শুধু ভালোই বাসবেন না, আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। তো রসুলের আনুগত্যর মানে হলো আমার জীবনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত জীবনের প্রত্যেকটি কাজ রসুলের তরিকা অনুযায়ী করা। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরামের আনুগত্য কেমন ছিল?
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সুরে 3 দিন থাকার পরে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হয়েছেন। পথিমধ্যে রসুল দেখতেছেন হযরত আবু বকর একবার নবীজির ডান পাশে হাঁটে, আরেকবার বাম পাশে হাঁটে, আরেকবার পিছনে হাঁটে। আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর, ব্যাপার কি? আমি দেখতেছি একবার ডান পাশে হাঁটো, আরেকবার বাম পাশে হাঁটো, আবার পিছনে চলে যাও। হযরত আবু বকর ডেকে বলেন, পয়গম্বর, যখন আমি আপনার ডান পাশে হাঁটি, আমার কেন যেন মনে হয় বাম পাশ থেকে না জানি কোনো শত্রু এসে আপনাকে আক্রমণ করে। আবার যখন আমি পিছনে হাঁটি, কেমন যেন মনে হয় সামনে থেকে আপনাকে কোনো শত্রু আক্রমণ করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একদিকে আপনার সাথে হাঁটলে বিপরীত দিক থেকে শত্রুর ভয় করি। আমি জীবিত থাকতে শত্রু আপনাকে আক্রমণ করবে, এটা আমি মানতে পারবো না। এজন্য আমি আপনার চারপাশে হাঁটি শত্রুর থেকে আপনাকে হেফাজত করার জন্য। সুবহানাল্লাহ। পঙ্গপাল পতঙ্গ যেরকম বাতিকে, আলোকে কেন্দ্র করে ঘুরে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্পাশে ওইরকম ঘুরতেছে। মদিনার উদ্দেশ্যে তারা চলতেছেন। মদিনার পথে উম্মে মাবাদের বাড়ি, দুজনারই প্রচণ্ড ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে উম্মে মাবাদের বাড়িতে অবস্থান করলেন। উম্মে মাবাদ অনুমতি দিলেন যে, আবু বকর, রসুল আমার ঘরের মেহমান, যাও তুমি আমার বকরির থেকে দুগ্ধ দহন করে এনে রসুলের সামনে উপস্থাপন করো। উম্মে মাবাদের অনুমতি ক্রমে হযরত আবু বকর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওই বকরি থেকে দুগ্ধ দহন করে সামনে উপস্থাপন করলেন। নবীজি তৃপ্তি সহকারে দুধ খাচ্ছেন, আর হযরতে আবু বকর চেয়ে চেয়ে দেখতেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা যখন বর্ণনা করেছেন, তখন তিনি বলেন, ফাশারিবা হাত্তা রাদিতু, তখন রসুল উম্মে মাবাদের বাড়িতে বসে এত দুধ খেয়েছেন, এত পরিমাণে দুধ খেয়েছেন, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। একজনে ক্ষুধার যন্ত্রণায় দুধ পান করেন, আর একজনে ওটা দেখে দেখে, আর একজনে ওটা দেখে দেখে খুশি হন, অথচ তার পেটেও প্রচণ্ড ক্ষুধা। এই হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। যাই হোক, ওখান থেকে তারা মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। মদিনায় পৌঁছতে মদিনার লোকজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদর অভ্যর্থনা জানাতে শুরু করলেন। ভাইরা আমার, কিন্তু মদিনার আনসার সাহাবীরা রসুলকে আগে কখনো দেখে নাই। কে রসুল আর কে আবু বকর, এটা তারা তফাৎ করতে না পেরে ওই অনেক আনসার সাহাবী হযরতে আবু বকরের চতুর্পাশে ভিড় জমাচ্ছে। অর্থাৎ হযরত আবু বকরের অনুসরণ অনুকরণ এমন ছিল, তার চাল চলন যেরকম, নবীজির চাল চলন যেরকম, আবু বকরের চাল চলন ছিল সেই রকম। সুবহানাল্লাহ। নবীজির দাড়ি যেরকম, আবু বকরের দাড়িও ঠিক সেরকম। নবীজির জুব্বাটা যেরকম, আবু বকরের জুব্বাটা সেরকম। নবীজির কথাবার্তা যেরকম, আবু বকরের কথাবার্তা সেরকম। রসুলের চলা যেরকম, বলা যেরকম, হযরত আবু বকরের চলা এবং বলা সেই রকম। আনসার সাহাবীরা বুঝতে পারেন নাই, এত অনুসরণ আর অনুকরণে হযরত আবু বকর এতটা পাকা, এতটা পাকা, কে নবী আর কে সাহাবী, এটা আনসার সাহাবীরা বুঝতে পারে নাই। সুবহানাল্লাহ। এরা মনে করছে আবু বকর নবী, কারণ নবীও হুবহু যেই কাজ করে, আবু বকরও হুবহু সেই কাজ করে। নবীজির সিরাত সুরাত চাল চলন যেরকম, হযরতে আবু বকরের সিরাত সুরাত চাল চলন সেই রকম। এটা হচ্ছে অনুকরণ। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো নবীজিকে জীবদ্দশায় পেয়ে হুবহু সরাসরি অনুকরণ করেছেন। আমরা কি অনুকরণ করব? আমরা অনুসরণ অনুকরণ করব রসুলের যে আদর্শ তিনি রেখে গেছেন, ওটা হুবাহু আমাদেরকে মানতেই মানতেই। আমার ঘুমটা হবে রসুলের মতো, ঘুম থেকে উঠা সেটা হবে রসুলের তরিকা অনুযায়ী। আমি সকাল শুরু করব রসুলের তরিকা অনুযায়ী, আমার বলাটা হবে রসুলের মতো, আমার চলাটা হবে রসুলের মতো, আমার ইস্তেঞ্জা হবে রসুলের তরিকা অনুযায়ী, আমার টয়লেট হবে রসুলের তরিকা অনুযায়ী, আমার খাওয়া হবে রসুলের তরিকা অনুযায়ী, আমার গোসল হবে রসুলের তরিকা অনুযায়ী। অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একজন মুমিন যেই কাজগুলো করবে, তার প্রত্যেকটি কাজ নবী পাকের তরিকা অনুযায়ী হতে হবে। এখন যদি আমরা জিজ্ঞেস করি, আল্লাহ, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তোমার রসুলের অনুসরণ অনুকরণ করলে ওই বান্দা বা বান্দি কি পুরস্কার পাবে? আল্লাহ তাআলা বলছেন, وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ يُدْخِلْهُ جَنَّاتٍ تَجْرِي مِن تَحْتِهَا الْأَنْهَارُ خَالِدِينَ فِيهَا وَذَلِكَ الْفَوْزُ الْعَظِيمُ. আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করবে।